আসসালামু আলাইকুম বন্ধুরা, জ্ঞান বাড়ানোর মজার আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। চলুন আজকের প্রশ্ন উত্তর শুরু করা যাক। তো বন্ধুরা, আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, জাপানের মুদ্রার নাম কি? ক ইয়েন, খ ইউরো, গ ওয়ান নাকি ঘ ডলার? সঠিক উত্তরটি হচ্ছে ক ইয়েন। দ্বিতীয় প্রশ্নটি হল, অস্ট্রেলিয়ার রাজধানী কোনটি? ক সিডনি, খ মেলবোর্ন, গ ক্যানবেরা, ঘ ব্রিসবেন। সঠিক উত্তরটি হচ্ছে গ ক্যানবেরা। আজকের তিন নম্বর প্রশ্নটি হচ্ছে, রুপি কোন কোন দেশের মুদ্রা? ক ভারত ও নেপাল, খ পাকিস্তান ও মালদ্বীপ, গ শ্রীলঙ্কা, ঘ সবগুলো। সঠিক উত্তরটি হচ্ছে ঘ সবগুলো, অর্থাৎ এই সব দেশেরই মুদ্রার নাম রুপি। এর পরের প্রশ্নটি হল, দক্ষিণ কোরিয়ার মুদ্রার নাম কি? ক ইয়েন, খ ওয়ান, গ রিঙ্গিত, ঘ বাত। সঠিক উত্তরটি হচ্ছে খ ওয়ান। পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে, সুইজারল্যান্ডের রাজধানী কোনটি? ক জুরিখ, খ জেনেভা, গ বার্ন নাকি ঘ বাসেল? সঠিক উত্তরটি হচ্ছে গ বার্ন। ছয় নম্বর প্রশ্নটি হল, রিয়াল কোন দেশের মুদ্রার নাম? ক ব্রাজিল, খ সৌদি আরব, গ কাতার নাকি ঘ সবগুলো? সঠিক উত্তরটি হচ্ছে ঘ সবগুলো, অর্থাৎ সবগুলো দেশেরই মুদ্রার নাম রিয়াল। পরবর্তী প্রশ্নটি হচ্ছে, দক্ষিণ আফ্রিকার রাজধানী কয়টি? ক একটি, খ দুইটি, গ তিনটি নাকি ঘ চারটি? সঠিক উত্তরটি হচ্ছে গ তিনটি। প্রিটোরিয়া প্রশাসনিক, কেপটাউন আইনসভা এবং ব্লুমফন্টেইন বিচার বিভাগীয়। এর পরের প্রশ্নটি হচ্ছে, তুরস্কের রাজধানী কোনটি? ক আঙ্কারা, খ ইস্তাম্বুল, গ ইজমির নাকি ঘ আডানা? সঠিক উত্তরটি হচ্ছে ক আঙ্কারা।
বন্ধুরা, নয় নম্বর প্রশ্নটি হচ্ছে, মালয়েশিয়ার মুদ্রার নাম কি? ক বাত, খ রিঙ্গিত, গ ডং নাকি ঘ রুপিয়া? সঠিক উত্তরটি হচ্ছে খ রিঙ্গিত। আজকের সর্বশেষ প্রশ্নটি হচ্ছে, কানাডার রাজধানী কোনটি? ক টরন্টো, খ অটোয়া, গ ভ্যানকুভার নাকি ঘ মন্ট্রিয়ল? সঠিক উত্তরটি হচ্ছে খ অটোয়া। তো বন্ধুরা, আজকের জন্য এ পর্যন্তই। শিখতে থাকুন, জানতে থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।